রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin তিনি ভারতে এলেন 23তম ভারত এবং রাশিয়ার শীর্ষ সম্মেলনে যোগদানের জন্য। আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi সমস্ত প্রোটোকল ভেঙে দিয়ে তিনি হাজির হলেন দিল্লির পালাম বিমানবন্দরে রাশিয়ার প্রেসিডেন্টকে welcome করবার জন্য, এবং সেখানে তিনি উষ্ণ অভ্যর্থনা জানালেন এবং ব্যক্তিগত গাড়িতে পুতিনকে বসিয়ে নিয়ে চলে এলেন। আর ঠিক এরই মাঝে আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে বার্তা এলো, আগামী সপ্তাহেই ডোনাল্ড ট্রাম্পের একটি প্রতিনিধি টিম ভারতে আসতে চলেছে এবং ভারতের সঙ্গে নতুন করে বাণিজ্য এবং প্রতিরক্ষা চুক্তি নিয়ে আলোচনা হবে। তাই এখন ভারত, রাশিয়া এবং যুক্তরাষ্ট্র এই তিন শক্তির মাঝখানেই গড়ে উঠেছে বিশ্বের নতুন বিশ্ব সমীকরণ। এবং এই ধরনের যদি আন্তর্জাতিক খবরে আপনি উৎসাহিত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।